Om Namah Shivaya. শিবপুরাণ শ্রবণ দ্বারা দেবরাজের শিবলোক প্রাপ্তি ও চঞ্চুলার পাপ থেকে ভয় এবং সংসার থেকে বৈরাগ্য। সবাইকে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী শৌনক বলেন, মহাবাগ শ্রীসূত, আপনি ধন্য, পরমাত্ম তত্ত্বের গাথা, তাই কৃপা করে আমাদের এই অতি অনুপম দিব্য কথা শোনালেন। পৃথিবীতে এই কথার সমান কল্যাণের সর্বশ্রেষ্ঠ সাধনার আর কিছুই নাই। একথা আমি আজ আপনার কৃপায় বিশেষভাবে বুঝতে পেরেছি। শ্রীসূত, কলিযুগের এই কথকতার প্রভাবে কোনো কোনো পাপী শুদ্ধ হন। এই কথার প্রভাবে কোন কোন পাপী শুদ্ধ হন, কৃপাপূর্বক তা বলুন এবং এই জগৎকে কৃপার্থ করুন। শ্রীসূত বলেন, মুনে, যেসব মানুষ পাপী, দুরাচারী, খল এবং কামক্রোধ ইত্যাদি নিরন্তর ডুবে থাকে, তারাও এই পুরাণ শ্রবণ পাঠ দ্বারা অবশ্যই শুদ্ধ হয়ে যান। এই বিষয়ে জ্ঞানী মুনি নিম্নোক্ত প্রাচীন ইতিহাসের উদাহরণ দিয়ে থাকেন, যা শ্রবণ করলেই সম্পূর্ণ পাপের ক্ষয় হয়। পূর্বকালের কথা, কোনো এক কিরাত নগরে এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি জ্ঞানহীন, দরিদ্র, রস বিক্রয়কারী এবং বৈদিক ধর্মবিমুখ ছিলেন। স্নান সন্ধ্যাদি কর্মে ভ্রষ্ট হয়ে তিনি বৈশ্যবৃত্তিতে তৎপর হয়েছিলেন। তাহার নাম ছিল দেবরাজ। তিনি তার উপর বিশ্বাস ও রক্ষাকারীদের প্রবঞ্চনা করতেন এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও অন্যান্য জাতির লোককে নানান ছলনায় হত্যা করে তাদের সম্পত্তি অধিকার করে নিতেন। কিন্তু এ পাপীর সমান ধনও কখনো ধর্মকাজে ব্যয় হয়নি। তিনি ছিলেন পেশাগামী এবং সর্বপ্রকারের আচারভ্রষ্ট। একদিন ঘুরতে ঘুরতে দৈবযোগে তিনি প্রতিষ্ঠানপুর যোশী প্রয়াগে এসে পৌঁছালেন। তিনি সেখানে এক শিবালয় দেখতে পেলেন। সেখানে বহু সাধু মহাত্মা একত্রিত হয়েছিলেন। দেবরাজ সেই শিবালয়ে থেকে গেলেন, কিন্তু সেখানে তার জ্বর এসে যায়। জ্বরে তিনি অত্যন্ত কষ্ট পেতে লাগলেন।
সেখানে জৈনিক ব্রাহ্মণের দ্বারা শিবপুরাণের কথকতা হচ্ছিল। জ্বরে পীড়িত দেবরাজ সেই ব্রাহ্মণের মুখনিসৃত শিবকথা নিরন্তর শুনতে থাকলেন। এক মাস জ্বরে ভুগে এবং ভোগার পর দেবরাজ দেহত্যাগ করলেন। যমদূত এসে তাকে পাশবদ্ধ করে বলপূর্বক যমালয়ে নিয়ে গেলেন। তার মধ্যেই শিবলোক থেকে শিবের পারিষদগণ এসে হাজির। তাদের গৌর অঙ্গ কর্পূরের মতো উজ্জ্বল, হাত ত্রিশূল দ্বারা সুশোভিত, দেহ ভস্ম দ্বারা উদ্ভাসিত এবং রুদ্রাক্ষের মালা তাদের অঙ্গ শোভা বর্ধন করছিল। তারা সকলেই ক্রোধান্বিত হয়ে যমপুরীতে গেলেন এবং যমরাজের দূতদের মারধর করে ধমক দিয়ে দেবরাজকে তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে অতি দ্রুত বিমানে বসিয়ে যখন কৈলাস গমন করতে উদ্যত হলেন, তখন যমপুরীতে মহাশোরগোল শুরু হয়ে গেল। সেই কোলাহল শুনে ধর্মরাজ তার ভবনের বাইরে এলেন। সাক্ষাৎ দ্বিতীয় রুদ্রের ন্যায় প্রতীত হওয়ায় সেই চার দূতকে দেখে ধর্মযজ্ঞ ধর্মরাজ তাদের বিধিপূর্বক পূজা করলেন এবং জ্ঞান দৃষ্টির সাহায্যে সমস্ত বৃত্তান্ত জেনে নিলেন। উনি ভীতিবশত ভগবান শিবের সেই দূতদের কোনো কথা জিজ্ঞেস করলেন না, বরং তাদের সকলকে পূজা করে প্রার্থনা করলেন। এই শিবদূতরা তারপর কৈলাসে চলে গেলেন এবং সেখানে পৌঁছে তারা সেই ব্রাহ্মণকে দয়ার সাগর শাম্ব শিবের হাতে প্রত্যর্পণ করলেন। শ্রী শৌনক বললেন, মহাবাগ শ্রী সূত, আপনি সর্বজ্ঞ মহামতি, আপনার কৃপা প্রসাদে আমি বারংবার কৃতার্থ হয়েছি। এই ইতিহাস শ্রবণ করে আমার মন আনন্দে নিমগ্ন হচ্ছে। সুতরাং এবার ভগবান শিবের প্রেম বৃদ্ধিকারী শিব সম্বন্ধীয় অন্য কিছু বলুন। শ্রী সূত বলেন, শৌনক শোনো, আমি তোমার কাছে গোপনীয় রহস্য বর্ণনা করব, কারণ তুমি শিব ভক্তদের মধ্যে অগ্রণ্য এবং বেদ বেদান্তদের মধ্যে শ্রেষ্ঠ। শোনো, পূর্বে সমুদ্রের নিকটবর্তী প্রদেশ পাশকল নামক একটি গ্রাম ছিল। সেখানে বৈদিক ধর্মবিমুখ মহাপাপী দ্বিজগণ বাস করতেন। তাহারা সকলে অত্যন্ত দুষ্ট ছিলেন। তাদের মন দূষিত বিষয় ভোগী ব্যাপৃত থাকত। তারা দেবতাদেরও বিশ্বাস করতেন না, ভাগ্যকে নয়, এবং সকলেই ছিল কুবৃত্তি সম্পন্ন।
চাষাবাদ করতেন এবং নানা প্রকার ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র রাখতেন। গান, বৈরাগ্য এবং স্বধর্মের সেবাই যে মানুষের পরম পুরুষার্থ, সেই বিষয়ে তারা ছিল সম্পূর্ণ অজ্ঞ। তারা সকলেই ছিল পশুবুদ্ধি সম্পন্ন। যেখানে দ্বিজদের সেই অবস্থা, সেখানে অন্য বর্ণের বিষয়ে কি বলা যায়? অন্য বর্ণের লোকেরাও ছিল তাদের মতো কুৎসিত বিচার সম্পন্ন, স্বধর্ম বিমুখ এবং খল। তারাও সর্বদাই কুকর্মে ব্যস্ত থাকতেন এবং নিত্য বিষয়ে ডুবে থাকতেন। সেখানকার সব নারীগণও ছিলেন কুটিল স্বভাবের, স্বেচ্ছাচারিণী, পাপাসক্ত, কুৎসিত বিচার সম্পন্ন এবং ব্যভিচারিণী ও সদ্ব্যবহার ও সদাচার বর্জিত। সেখানে এরূপ দুষ্ট লোকদের বসতি ছিল। সেই বাসকল নামক গ্রামে বিন্দুগণ নামে এক ব্রাহ্মণ বাস করতেন। সেই বিন্দুক তিনি ছিলেন অন্তত অধম, দুরাত্মা ও মহাপাপী। যদিও তাহার স্ত্রী ছিলেন অন্তত সুন্দরী, তবুও তিনি কুপথেই চলতেন। তাহার পত্নীর নাম ছিল চঞ্চুলা। তিনি সর্বদা উত্তম ধর্ম পালনে ব্যাপৃত থাকতেন। তা সত্ত্বেও সে দুষ্ট ব্রাহ্মণ তাকে ছেড়ে বেশ্যাগামী হয়েছিলেন। বিন্দুক বহু বছর ধরে এই কুকর্মে ব্যাপৃত ছিলেন। তাহার স্ত্রী কামতাড়িত হলেও স্বধর্মনাশের ভয়ে কষ্ট সহ্য করে দীর্ঘকাল ধরে ধর্মভ্রষ্ট হয়নি। কিন্তু দুরাচারী স্বামীর আচরণে প্রভাবিত হয়ে পরে সেই নারীও দুরাচারিণী হয়ে গেলেন। এইভাবে দুরাচারে দুরাচারে ডুবে সেই মূঢ়চিত্ত পতি পত্নী বহু সময় ব্যর্থ হয়। তারপর শূদ্র জাতির বেশ্যায় পতি হয়ে সেই দূষিত বুদ্ধিসম্পন্ন দুষ্ট ব্রাহ্মণ বিন্দুক সময়কালে মৃত্যু প্রাপ্ত হয়ে নরকে গিয়ে উপস্থিত হলেন। বহুদিন নরকের শাস্তি ভোগ করে সেই মূঢ়বুদ্ধি পাপী বিন্ধ্য পর্বতের ভয়ঙ্কর পিশাচ হন। এইদিকে সেই দুরাচারী পতি বিন্দুকের মৃত্যুর পর সেই মূঢ় হৃদয়া চঞ্চুলা বহুদিন পুত্রদের সঙ্গে নিজ গৃহেই বাস করেন। একদিন দৈবযোগে কোনো পূর্ণ পর্বকালে সেই নারী আত্মীয়দের সঙ্গে গোকর্ণক্ষেত্রে গেলেন। তীর্থযাত্রীদের সঙ্গে তিনিও তীর্থ জলে স্নান করেন। তারপর তিনি সাধারণভাবে মেলা দেখার জন্য বন্ধুদের সঙ্গে এখানে ওখানে বেড়াতে লাগলেন। ঘুরতে ঘুরতে তিনি কোনো এক দৈব মন্দিরে গেলেন এবং সেখানে তিনি এক দৈবজ্ঞ ব্রাহ্মণের মুখ থেকে ভগবান শিবের পরম পবিত্র ও মঙ্গলময় উত্তম পুরাণিক কাহিনী শুনেন।
কথাবাচক ব্রাহ্মণ বলেছিলেন যে, যে নারী পরপুরুষের সঙ্গে ব্যভিচার করে তার মৃত্যুর পর যখন যমলোকে যায় তখন যমরাজের দূত তাদের যোনিতে তপ্ত লোহার পাত ঢুকিয়ে দেয়। পৌরাণিক ব্রাহ্মণের মুখে ওই বৈরাগ্য বৃদ্ধিকারী কথা শুনে চঞ্চলা ভীত বেকুল হয়ে কাঁপতে লাগলেন এবং কথা সমাপ্ত হলে যখন শ্রবণকারী সকলেই সেখান থেকে চলে গেলেন, তখন ভীত সন্ত্রস্ত হয়ে সে নারী চঞ্চলা একান্তে শিবপুরাণের বক্তা সেই ব্রাহ্মণকে বললেন। চঞ্চলা বললেন, ব্রাহ্মণ, আমি আমার ধর্ম জানতাম না, তাই আমার দ্বারা অন্তত দুরাচার সংগঠিত হয়েছে। হে প্রভু, আমার উপর কৃপা করে আপনি আমাকে উদ্ধার করুন। আজ আপনার এই বৈরাগ্য রসম্পূর্ণ প্রবচন শুনে আমার অন্তত ভয় করছে। আমি কম্পিত হয়ে উঠছি এবং এই সংসার থেকে আমার বৈরাগ্য এসে গেছে। আমার মতে মূঢ়চিত্ত সম্পন্ন পাপিনীকে ধিক। আমি সর্বত্রভাবে নিন্দার উপযুক্ত। কুকর্মে আবদ্ধ হয়ে নিজ ধর্ম থেকে বিমুখ হয়েছি। হায়, না জানি কত ভয়ানক কষ্টদায়ক দুর্গতি আমাকে সহ্য করতে হবে। কোনো বুদ্ধিমান ব্যক্তি আমার মতো কুপথে গমনকারী পাপিনীকে সাহায্য করবেন? মৃত্যুকালে সেই ভয়ঙ্কর যমদূতের কথা ভেবে আমারও কম্পন হচ্ছে। তাহারা যখন বলপূর্বক আমার গলায় ফাঁসি দিয়ে বাঁধবেন, আমি কি করে ধৈর্য ধারণ করব? নরকে যখন আমার দেহ ছিন্ন ভিন্ন করা হবে, আমি সেই দুঃখদায়ক মহা যাতনা কি করে সহ্য করব? হায়, আমি মরে গেলাম, জ্বলে গেলাম, আমার হৃদয় বিকীর্ণ হয়ে যাচ্ছে। আমি সর্বপ্রকারে বিনষ্ট হয়ে গেছি, কারণ আমি সর্বভাবে পাপে ডুবে আছি। ব্রাহ্মণ, আপনি আমার গুরু, আমার মাতা, আমার পিতা। আপনার শরণে আসা এই দীন অবলোকে আপনি উদ্ধার করুন, উদ্ধার করুন। শ্রী সুত বলেন, শৌনক, এইভাবে বিবাদ ও বৈরাগ্যযুক্ত হয়ে চঞ্চলা ব্রাহ্মণ দেবতার চরণে পতিত হলেন। তখন সেই বুদ্ধিমান ব্রাহ্মণ কৃপাপূর্বক তাকে উঠিয়ে বলতে লাগলেন।